সবাইকে chess and culture of Bangladesh স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাতে চাই King's Gambit part 2। So আমরা স্টার্ট করি। E4, E5, F4, takes, bishop C4। আমরা কালো সাইড থেকেই দেখি, যেহেতু আমরা এটা কালো সাইড থেকে আসলে শিখতে চাই। এখানে কিন্তু চেক আছে, কুইন H4 check, যেটা আমরা আলোচনা করেছিলাম। Now this king is under attack. এই পজিশন যে হোয়াইটের জন্য খুব বেশি খারাপ তাও না আসলে, বাট হোয়াইটের জন্য খেলাটা একটু কঠিন। After queen h4 check, so king f1, d6, developing move, and আমরা এই বিশপটাকে এই এক্সচেঞ্জ করতে চাই, then followed by knight here, এটা আসতে চাই, এটা আমাদের একটা মেইন আইডিয়া। অনেক চাল আছে এখানে আসলে, যদি সে এইরকম চাল দেয় d4, তো আমাদের তো আছে bishop g4 is there. যদি নাইট f3 চালে, দেন কুইনটা সে অ্যাটাক করেছে এখানে অবশ্যই, সেক্ষেত্রে কুইন f6 আসতে হবে, knight c3, then knight e7, কালোর জন্য একটা ভালো পজিশন। সো আফটার d6, তো তার সবচেয়ে বেস্ট মুভ আসলে নাইট c3। তো আফটার নাইট c3 bishop e6, আমাদের যে আইডিয়া আসলে যে আমরা কি করতে চাই, আমাদের যেহেতু এখনও এই পিসগুলো ইমপ্রুভ হয় নাই, তো আমরা ম্যাটেরিয়াল আপ আছে একটা পন, আমরা যত পিস ট্রেড করতে পারবো, এক্সচেঞ্জ করতে পারবো, এটা কিন্তু কালোর জন্য ভালো হবে। সো হোয়াইট দিয়েছে কুইন e2, সেও চাচ্ছেন এক্সচেঞ্জ করতে এই মুহূর্তে। And now knight d7, knight f3, hanging আমাদের কুইনটা, সো কুইন সরতে হচ্ছে, কুইন h6, d4। হোয়াইটের মেইন আইডিয়া কিন্তু সে সেই পনটাকে ক্যাপচার করতে চায়, ফলোড বাই that Y. তো আমাদেরকে সবসময় এটার উপরে একটা কনসেন্ট্রেট করতে হবে। নাইট df6, যে আমরা যেন পনটাকে গার্ড দিতে পারি, কিং g1, bishop e7। যদি সে চালে এটা g3, তো এখন তার মেইন থ্রেট বিশপ ট্যাক্স f4 করে দেবে। সো আমরা আগে এক্সচেঞ্জ করে আসি বিশপটা। So queen c4, now queen h5। Why queen h5? Because knight f3টা কিন্তু আনগার্ড অবস্থায় আছে, সো সে গার্ড দিয়েছে কিং g2। এখন আমাদের f4 পনটা কিন্তু এখনও আনগার্ডেড, তো চালতে হবে g5। যদি সে এটা খেয়ে দেয়, এখানে আমাদের একটু খেয়াল করতে হবে g5 চালটা খেয়াল রাখা ভেরি ইম্পর্টেন্ট, যে আমরা কি থ্রেট দিচ্ছি যে এই পনটা খেয়ে দিতে চাই, কুইনটা আন্ডার অ্যাটাক। তো সে যদি কুইন ট্যাক্স c7 খেয়ে দেয়, then e4 is lost for him. তো তার খেয়ে দিতে হবে আসলে এটা d4, দেন g4। তো যদি নাইট চালে এখানে, দেন h6। So আবার নাইটটাকে আমরা ধরলাম, শুধু নাইটটা এখানে চালে, then takes, knight takes and queen under attack again. R queen যদি এখানে দেয় c6, this is the plan, because এখন সে আর এটা খাওয়া সম্ভব না তার পক্ষে, because look at this, this queen is hanging here.
সো সে এটা দিয়েছে queen d3 and queen take d5, and this position is excellent position actually কালোর জন্য। আর এখানে আমাদের একটা পজিশন স্টাডি করতে হবে, e4 f4 and takes knight f3 d6 d4। তো এর আগে কিন্তু আমরা দেখেছিলাম বিশপ c4 এই পজিশনে। সে যদি চালায় ডাইরেক্টলি here d4, তো তার আইডিয়া কি, এখন সে এটা খেয়ে দেবে এখনই। তো আমাদের এটা চালতে হবে g5, আমরা গার্ড দিলাম পনটাকে, now is guard. সে যদি h4 চালে, then play g4, now knight is under attack, knight g1। তো আমাদের এখনও এই পনটাকে গার্ড দিতে হবে, এটা মনে রাখতে হবে। সো বিশপ h6, সে যদি চালে নাইট e2, এখন যে পনটাকে খেয়ে দেবে সে আসলে বিশপ দিয়ে হোক বা নাইট দিয়ে হোক না কেন আসলে। সো আমাদের এই চালটা খেয়াল রাখতে হবে অবশ্যই যে f3, this knight on under attack and this guy, so তার খাইতে হবে gf3 gf3। So আবার নাইটটা under attack, so knight f4, now knight c6। যেহেতু আমাদের কিং সাইডে ক্যাসলিং করা সম্ভব না, এখন আইডিয়া হতে হবে কালোর যে বিশপটাকে যেন আমরা এখানে আনতে পারি, then queen d7 followed by castling on the queen side, position তখন কালোর জন্য ভালো হয়ে যাবে। তো এখানে দিয়েছে হোয়াইট c3 একটা গেমে, and then bishop g4, bishop h3 আসলে simple move to win, f2 is winning, তো সিম্পল উইনিং।